صل على سيدنا محمد معدن الجود والكرام وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على سيدنا محمد النبي الأمي وآله وسلم. اللهم صل على محمد وآله ألف ألف مرة. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تؤاخذنا إن نسينا واخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. রব্বুল আলামিন, সর্বহারা কাঙ্গাল হয়ে, গুনার বোঝা মাথায় নিয়ে গুনাহগার হয়ে, পাপের বোঝা মাথায় নিয়ে পাপী হয়ে, মাবুদ গো অপরাধের বোঝা মাথায় নিয়ে অপরাধী হয়ে আপনার এই জিকিরের মাহফিলে বেহেশতের বাগানে জান্নাতের টুকরায় আমরা উপস্থিত হয়েছি। মাবুদ চেয়ে দেখুন, গভীর নিশীথ রাত, অনেক ছোট ছোট বাচ্চারা, অনেক মুরব্বিন একরাম আল্লাহ, অনেক আলেম ওলামা একাত্রিত হয়ে, জাকিরিন শাকিরিন আমরা একাত্রিত হয়ে আপনার কাছে হাত পেতেছি। দুনিয়ার কোনো মানুষের কাছে হাত উত্তোলন করিনি, দুনিয়ার কোনো রাজা বাদশার কাছে আমরা হাত উত্তোলন করিনি। আল্লাহ, আপনাকে আল্লাহ জেনে, আল্লাহ মেনে, রব জেনে, খালিক জেনে, মালিক জেনে, রিজিক দাতা, হায়াত দাতা, মউত দাতা জেনে আমরা আপনার কাছে হাত পেতেছি। দয়া করে আমাদের সকলের হাতগুলোকে আপনি কবুল মঞ্জুর করুন আল্লাহ রব্বুল আলামিন। দয়া করে মেহেরবানি করে আমাদের আল্লাহ ছোট বড় জানা অজানা, ইচ্ছা অনিচ্ছায়, দিনে রাতে, প্রকাশ্যে অপ্রকাশ্যে যত গুনাহ হয়েছে সকল গুনাহগুলো আপনি মাফ করে দিন। আমাদের হাতের গুনাহ আছে, পায়ের গুনাহ আছে, আমাদের চোখের গুনাহ আছে, কানের গুনাহ আছে, চিন্তা চেতনার গুনাহ আছে, যত গুনাহই থাকুক না কেন সকল গুনাহগুলো আপনি ক্ষমা করে দিন আল্লাহ। আপনি ছাড়া আমাদের গুনাহগুলো আর কে বা মাফ করবে? আপনি ছাড়া আমাদেরকে আর কে বা দয়া করবে? আপনি ছাড়া আমাদের সমস্যাগুলো আর কে বা সমাধান করবে? আপনি তো আমাদের রব, আমাদের খালিক, আমাদের মালিক। আমরা তো আপনারই গোলাম, আপনারই দাস, আপনারই বান্দা। আপনার দুয়ার ছেড়ে আমরা কার দুয়ারে যাব?
দয়া করে আমাদের সকলের হাতগুলোকে আপনি কবুল মঞ্জুর করুন। লা ইলাহা ইল্লাল্লাহু হালিমুল করিম, সুবহানাল্লাহি রাব্বিল আরশিল আযীম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসআলুকা মুজিবাতি রাহমাতিকা ওয়া আযামি মাগফিরাতিকা ওয়া মুনজিয়াতি আমরিকা ওয়াস সালামাতা মিন কুল্লি ইসমি ওয়াল গানিমাতা মিন কুল্লি বিররিন ওয়াল ফাওজা বিল জান্নাতি ওয়ান নাজাতা মিনান নার। আল্লাহুম্মা লা তাদআ লি যামবান ইল্লা গফারতাহু। হে আল্লাহ, আপনি আমাদের জীবনের কোনো গুনাহকে মাফ না করে রাখবেন না। ওয়ালা হাম্মান ইল্লা ফাররাজতাহু, আমাদের মনের কোনো দুশ্চিন্তাকে দূর না করে রাখবেন না। ওয়ালা দাইনান ইল্লা কাদাইতাহু, আমাদেরকে ঋণের দায় থেকে মুক্ত না করে রাখবেন না। ওয়ালা হাজাতাম মিন হাওয়াইজিদ দুনিয়া ওয়াল আখিরাতি ইল্লা কাদাইতা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে মেহেরবানি করে দুনিয়া আখিরাতের সকল হাজতগুলো আপনি পূরণ করে দিবেন আল্লাহ। আল্লাহুম্মা রযুকনা ফিকহান ফিদ্দিন। হে আল্লাহ, দ্বীন ইসলামের ব্যাপারে আমাদেরকে গভীর জ্ঞান দান করুন। ওয়া জিয়াদাতান ফিল ইলমি, আমাদের ইলম বৃদ্ধি করে দিন। ওয়া কিফায়াতান ফির রিজকি, আমাদেরকে পর্যাপ্ত পরিমাণে রিজিক দান করুন। ওয়া আফিয়াতান ফিল বদনি, আমাদের শরীর সুস্থ রাখুন। ওয়া তাওবাতান ক্বাবলাল মাউত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আর মৃত্যুর আগেই আগেই, মৃত্যুর পূর্বে পূর্বেই আপনি আমাদের তওবাগুলো কবুল করে নেন আল্লাহ। আর রব্বুল আলামিন দয়া করেন, আপনার রহমত থেকে দয়া থেকে আমাদের কাউকে আপনি বঞ্চিত করবেন না। আয় খোদাওয়ান্দে বাহাক্কে জাতে কিবরিয়া ফজলে কুন বারমন তোফাইলে মুস্তাফা নুরুল হুদা হুরমতে শাহে হায়দার সরদার আলী মকাম বাহরে হযরত ফাতেমা বিনতে রসুল মুজতবা আস্তফাইলে আমিরুল মুমিনিন হযরত হাসান হাম ইমামুল মুসলিমিন হযরত হুসাইন রহনুমা রহমতে হক লিয়ে বসবে কাতে পীরানে পীর ইজ্জত দিন হো তোফাইলে ইজ্জতে পীরানে পীর দিন সে বাতিল মিটিয়ায় হযরতে পীরানে পীর জবকে আরশে পরি পর শোরাত পীরানে পীর রুকনে সেকতে সয়ুবে হায় বাত পীরানে পীর আসসালাতু ওয়াসসালাতু আইম্মতে পীরানে পীর। বাদশাহ দো আলম শাহ আব্দুল কাদের আস্ত, সরওয়ার আওলাদ আদম শাহ আব্দুল কাদের আস্ত, আবতাব মাহতাব আরশ কুরসি কলম আস্ত, নূর কলবে নূর আজম শাহ আব্দুল কাদের আস্ত, নূর কলবে নূর আজম শাহ আব্দুল কাদের আস্ত। হে আল্লাহ, যেই বড় পীর শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি আপনার এই ইশকে, আপনার মহব্বতে নিজের কলিজাকে চূর্ণ বিচূর্ণ করে আপনার জন্য উৎসর্গ করে দিয়েছিলেন, সে বড় পীর শেখ সৈয়দ আব্দুল কাদের জিলানী বাগদাদি রহমতুল্লাহ আলাইহির রুহানি ইজ্জতের বরকতে আজকের দোয়াকে আপনি কবুল করুন আল্লাহ। আর রব্বুল আলামিন আজকের মাহফিলকে আপনি কবুল মঞ্জুর করুন আল্লাহ। আমরা এখানে যতজন হাত পেতেছি সকলকে আপনার ওলি বানিয়ে দেন আল্লাহ, সকলকে আপনার ওলি বানিয়ে দেন আল্লাহ। আমাদের পরিবার পরিজন সন্তান সন্ততি পাড়া প্রতিবেশী সকলের নামগুলোকে আপনার ওলিদের লিস্টের ভিতরে লিপিবদ্ধ করে দেন আল্লাহ। সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি দিনদার মুসলমান হিসেবে কবুল মঞ্জুর করুন আল্লাহ। আর রব্বুল আলামিন, যারা টাকা পয়সা দিয়ে আল্লাহ, বিশেষ করে প্রবাসী বিদেশি ভাইয়েরা অনেক কষ্ট করে আল্লাহ অনেক খোঁজ খবর নিয়েছে, মাহফিলের অনেক ধরনের সহযোগিতা করেছে আল্লাহ। আল্লাহ এলাকাবাসী যারা মুরব্বী যারা এই মাহফিলকে সহযোগিতা করেছে, এই মাহফিল তো আপনার মাহফিল আল্লাহ, এই মাহফিল তো আপনার মাহফিল, আপনার মাহফিলে যারা সহযোগিতা করেছে দুনিয়া আখিরাতে অবশ্যই আপনি তাদেরকে সহযোগিতা করবেন আল্লাহ। আল্লাহ এই মাহফিল তো আপনার মাহফিল, যারা আপনার এই মাহফিলকে মহব্বত করেছে দুনিয়া আখিরাতে অবশ্যই আপনি আমাদের আল্লাহ মহব্বত করবেন। রব্বুল আলামিন মাহফিলের মধ্যে যেভাবে আপনি একাত্রিত করে দিয়েছেন আমাদেরকে আল্লাহ, কাল কঠিন কিয়ামতের ময়দানে যেদিন মানুষের গায়ে কোনো পোশাক থাকবে না, পায়ে কোনো জুতা থাকবে না, মানুষ পাগলের মতো মাতালের মতো ছোটাছুটি করবে, ওই কঠিন অবস্থায় জান্নাতের মধ্যে আপনি আমাদেরকে একাত্রিত করে দিন আল্লাহ। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, সকলে নিজ নিজ মা বাবার জন্য দোয়া করুন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মাবুদ, আমরা অনেকে মা হারা, অনেকে হয়েছি আব্বা হারা, দুঃখিনী মা দুঃখী আব্বা কত কষ্ট করে কত যন্ত্রণা সহ্য করে আমাদেরকে লালন পালন করেছেন, নিজে না খেয়ে আমাদেরকে খাওয়াইছেন আল্লাহ। সেই দরদিনী মা দরদি আব্বা যাদের কবর বাস হয়ে গেছেন, আজকের হাদিয়া তাদের কবরে পৌঁছিয়ে দেন আল্লাহ। যাদের আম্মা আব্বা বেঁচে আছেন হায়াতের মধ্যে বরকত দান করুন, আম্মা আব্বার শরীর সুস্থ রাখুন, আম্মা আব্বার সেবা করে জান্নাতে যাওয়ার পথ সহজ করে দিন আল্লাহ। আল্লাহ দয়া করুন আল্লাহ, খাস দয়া করুন আল্লাহ। আমাদের মধ্যে যারা ঋণগ্রস্ত ঋণ পরিশোধের তৌফিক নসিব করে দিন। যারা ব্যবসা বাণিজ্য করে চাকরি করে তার ব্যবসা বাণিজ্যের মধ্যে চাকরির মধ্যে খায়ের বরকত দান করুন আল্লাহ। যারা অভাব পেরেশানিগ্রস্ত তাদের অভাব পেরেশানি দূর করে দিন আল্লাহ। যারা অসুস্থ আছে সুস্থতার সাথে নেক হায়াত দারাজ করুন আল্লাহ। আল্লাহ যারা লেখাপড়া করে মেধা শক্তি জ্ঞান শক্তি বৃদ্ধি করে দিন। যারা পরীক্ষার্থী কামিয়াবি দান করুন আল্লাহ। আল্লাহ আজকের হাদিয়া মদিনা দরবারে পৌঁছিয়ে দিন, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লাতে আজকের হাদিয়া পৌঁছিয়ে দিন। সোহাদে বদর, সোহাদে উহুদ, সোহাদে খন্দক, সোহাদে কারবালা পবিত্র আত্মা মোবারক আজকের হাদিয়া পৌঁছিয়ে দিন। রব্বাল আলামিন, রজব মাস, শাবান মাস, রমজান মাসে যত বরকত রহমত আপনি দান করুন আল্লাহ, সকল বরকত রহমত থেকে আমাদের কাউকে আপনি বঞ্চিত করবেন না। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রব্বাল আলামিন, আল্লাহ আগামী মাহফিল পর্যন্ত আপনি আমাদের সকলকে হায়াত দারাজ করুন আল্লাহ। যেভাবে জীবন যাপন করলে, চলাফেরা করলে আপনার প্রিয় বান্দা হওয়া যায়, আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মত হওয়া যায়, আমাদেরকে সেইভাবে জীবন যাপন করার তৌফিক নসিব করুন। মাবুদ, কাল কঠিন কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শাফায়াত মোবারক আপনি আমাদের জন্য কবুল করুন। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত মোবারকের হাউজে কাউসারের পানি আপনি আমাদের জন্য কবুল করুন। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে জান্নাতুল ফেরদাউসে থাকবেন, সেই জান্নাতুল ফেরদাউসের জায়গা আপনি আমাদের জন্য কবুল করুন। মুস্তফা মিল গিয়া তো মাকামে মাহমুদা মিল গিয়া, মুস্তফা মিল গিয়া তো হাউজে কাউসার মিল গিয়া, মুস্তফা মিল গিয়া তো জান্নাতুল ফেরদাউস মিল গিয়া, মুস্তফা মিল গিয়া তো দীদারে মাওলা মিল জায়েগা। রব্বুল আলামিন মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের ভালোবাসা, আমাদের মহব্বত আপনি আরো বৃদ্ধি করে দেন আল্লাহ, বৃদ্ধি করে দেন। আমরা যেন সঠিকভাবে সুন্দরভাবে ডিলা গুলুক মাসওয়াক আল্লাহ, লম্বা জামা গাত মুখে দাঁড়িয়ে নিয়ে মাথায় টুপি নিয়ে চলতে পারি, নামাজ আদায় করতে পারি, সে তৌফিক আপনি আমাদের সকলকে দান করুন আল্লাহ। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের রঙে আমাদেরকে রঙিন করে দেন আল্লাহ। আপনার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের রঙে আপনি আমাদেরকে রঙিন করে দেন আল্লাহ। اللهم ارزقني حبك وحب من أحبك وحب ما يقربني إلى حبك واجعل حبك أحب إلي من الماء البارد. اللهم اغفر أمة سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم فرج أمة سيدنا محمد، اللهم كرم أمة سيدنا محمد صلى الله عليه وسلم. اللهم افتح أمة سيدنا محمد صلى الله عليه وسلم. رب العالمين আজকের হাদিয়া আমাদের প্রাণ প্রিয় মুর্শিদ আপনার অলির রুহে পৌঁছিয়ে দেন আল্লাহ। আপনার অলির খাস রুহানি ফয়েজ বরকত আপনি আমাদের সকলকে দান করুন আল্লাহ। আর রাব্বুল আলামিন যারা বেকার অবস্থায় আছে কাজকর্মের সুযোগ সুবিধা করে দেন আল্লাহ। যারা বিদেশের বাড়িতে আছে আল্লাহ সহি সালামত রাখুন। আর রাব্বুল আলামিন অনেকে অনেক ধরনের সমস্যা আছে, অনেকে ছেলে মেয়ে বড় হয়েছে আল্লাহ ভালো ভালো পাত্র পাত্রীর দরকার, আল্লাহ দয়া করে তাদের ঘরের মধ্যে ভালো পাত্রের ব্যবস্থা করে দিন আল্লাহ। আর রাব্বুল আলামিন অনেক ধরনের সমস্যা মুখ দিয়ে হয়তো প্রকাশ করতে পারছে না আপনার বান্দারা, কিন্তু আপনি তো সমস্যার কথা জানেন। ওই সকল সমস্যাগুলো আপনি নিজ কুদরতি হাতে সমাধান করে দিন আল্লাহ, কুদরতি নজরে সমাধান করে দিন আল্লাহ। ওয়াফিজনি মাওলা মিন আফাতিদ দুনিয়া ওয়াল আখিরাতি ওয়ালা তাফদানি ইয়া সাইয়্যিদি আলা রুসিল খালাইক খাসাতান ফি ইয়াউমিল মাউদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, الله أكبر كبير لا ضد له ولا ند له ولا جر له ولا شبه له ولا حد له ولا عد له ولا مثل له ولا كفو له ولا نذر له ولا وزر له ولا شريك له في الملك. أسألك يا عزيز يا عزيز يا عزيز أن تعززني بالعزة والعظمة والهيبة والقدرة والكبرياء والجبروت. يا الله يا الله يا الله يا رحمن يا رحمن يا رحمن يا رحيم يا رحيم يا رحيم أن تريني في منام لقاء نبيك وما رجوت منك وأكرمني بمغفرة خطيئتي إنك على كل شيء قدير. اللهم صل على سيدنا محمد إذا ذكر الأبرار. اللهم صل على سيدنا محمد ما اختلف الليل والنهار. اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد بعدد كل شيء في الدنيا والآخرة. صلاة الله تعالى ملائكته وأنبيائه ورسله وجميع خلقه محمد سيد المرسلين وإمام المتقين وخاتم النبيين رسول رب العالمين وعلى آله وأصحابه وأزواجه وذريته وأهل بيته وعتراته أجمعين. اللهم صل على محمد وجبرائيل وميكائيل وإسرافيل وعزرائيل ومنكر ونكير وعلى حملة العرش والكرام الكاتبين وسلم تسليما كثيرا كثيرا.